এই বাংলাদেশে আগামী রাষ্ট্রনায়ক হবে নেতা আছে? এই আগামী পঞ্চাশ বছর দেশ চালাবে নেতা আছে? এই কোন সে নেতা? তারেক, তারেক রহমান, মিল্টন ভাই, মিল্টন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মিল্টন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মিল্টন ভাই ভয় নাই। বিগত আঠারো বছরে আমরা দেখেছি, আমি ব্যক্তিগতভাবে আঠারো বার অ্যারেস্ট হয়েছি, চারবার ক্রসফায়ার দিতে গেছে, বিএনপি মানুষ ডাকলে ভয় পেয়েছে, আমাদের কাছে আসলে হয়তো পুলিশে ধরবে কিংবা আওয়ামী লীগ লিস্ট করবে, কিন্তু পাঁচ তারিখের পরে আমরা দেখেছি বহুত বিএনপি হয়েছে। কিন্তু যারা এই আঠারো বছর দুঃসময়ে জাভেদ মাসুদ মিল্টনের নেতৃত্বে রাজনীতি করেছেন, অবশ্যই আগামী দিনে তারা রাজনৈতিকভাবে মূল্যায়ন হবে তাদের। সংগ্রামী সাথী জনতা, এ পর্যায়ে বক্তব্য। সংগ্রামী জনতা, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, বারে বারে এই কথাটা কেন বলছি আপনারা জানেন, তারেক রহমান আগামী দিনের রাষ্ট্রনায়ক, বাংলাদেশ কোটি যুবকের আইকন তারেক রহমান বলেছে, বাংলাদেশের জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলকে আগামী দিনে দেশ পরিচালনা করার জন্য মানুষের কাছে যে বিএনপির আদর্শ এবং ভালো কথা বলার জন্য। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন, বিভিন্ন গ্রামে, বিভিন্ন পাড়া মহল্লায় সন্ধ্যার পরে রাস্তা এবং বিভিন্ন মাঠের ভিতরে বিভিন্ন জায়গায় এই সরকারের এবং বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য বিভিন্নভাবে ছিনতাই এবং চুরি হচ্ছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা গ্রামে যে কমিটি করে এই চোর এবং সন্ত্রাসীদের জনগণের জনগণকে ধরে আপনারা প্রশাসনের হাতে সোপর্দ করবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গাংনী উপজেলা পৌর শাখার আহ্বানে আজকে সভা সম্মানিত সভাপতি উপস্থিত আছেন গাংনীর গণমানুষের নেতা, গাংনী আশা আকাঙ্ক্ষার প্রতীক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্র নেতা, মেহেরপুর জেলা বিএনপির বিপ্লবী সিনিয়র সহ সভাপতি, গাংনী জনতার এমপি জনতা জনাব জাভেদ মাসুদ মিল্টন উপস্থিত আছেন। জেলা, থানা, পৌর বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে জেলা যুব দলের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বন্ধুরা, সাতই নভেম্বর জাতীয় বিপ্লব সংহতি দিবস, এই উপলক্ষে আজকের যে আয়োজন, এই আয়োজনে প্রমাণ করে গাংনীর একক নেতা জাভেদ মাসুদ মিল্টন, তার কোনো বিকল্প গাংনীর মাটিতে আর কেউ নাই। আরেকটা কথা স্পষ্ট বলতে চাই, আজকে অনেকেই দোকান খোলা বসেছে। বন্ধুরা, আপনারা তাদেরকে প্রশ্ন করবেন, এই যে দশটি বছর এই গাংনীর মাটি বিএনপি কে চালিয়েছে, কার নেতৃত্বে মামলা, হামলা, জুলুম, জেল, চিকিৎসা, শিক্ষা ভাতা কে করেছে? বসন্তের কোকিলের মতো সময় আসলে দোকান খুলে বসেন, আপনারা সাবধান হয়ে যাবেন, জনগণের সাথে থাকেন, চেষ্টা করেন, দল আপনাকে মনোনয়ন দিলে আপনি মনোনয়ন পাবেন। এখনো আঠারো সালে ধানের শীষের প্রার্থী মিল্টন, মিল্টনের বাইরে গাংনীর মাটিতে কিছু হবে না। সবাইকে ধন্যবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
মাটিতে ছিলাম, আছি। পাঁচ তারিখের পর থেকে অনেক আওয়ামী লীগের বন্ধু, আমাদের কিছু নেতার খুব আত্মীয় এবং বন্ধু হয়েছেন। আমি উদাত্ত আহ্বান জানাবো, আমাদের এই নেতৃবৃন্দ, আপনাদের বিএনপির লোকের এখন টাকা লাগছে না, বিএনপির লোকের অভাব নাই। আপনারা আপনাদের ইজ্জত বাঁচানোর জন্য কোন আওয়ামী লীগকে সাথে নিয়ে মিটিং এ আসবেন না দয়া করে। আমরা আগামী মিটিংয়ে যদি তাদের কোন অস্তিত্ব পাই, পিঠের চামড়া থাকবে না। আপনারা বিএনপির বন্ধুরা সাবধান হয়ে যাবেন এবং আওয়ামী লীগের ভাইরা আপনারা মাথা বের করার চেষ্টা করবেন না। সকলকে ধন্যবাদ।
আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই রেজাউল হক, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন গাংনী গণমানুষের নেতা, মেহেরপুর জেলার বিপ্লবী সিনিয়র সভাপতি, আমাদের প্রাণের মানুষ জননেতা জনাব জাভেদ মাসুদ মিল্টন সহ আমার সামনে যারা উপস্থিত আছেন গাংনীর গণমানুষের বিএনপির আমাদের নেতাকর্মী সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই বর্তমানে ভালো আছেন তো? ইনশাল্লাহ পাঁচই আগস্টের পর থেকে আমরা মুক্ত বাতাসে চলাফেরা করতে পারছি, অবাধে কথা বলতে পারছি, তাই না? আপনারা সবাই সতর্ক থাকবেন। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে বিভিন্নভাবে ষড়যন্ত্র চলছে এই শেখ হাসিনা সরকারকে আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য। বিভিন্নভাবে ফেসবুকে গুজব রটানো হচ্ছে যে এই শেখ হাসিনা আসলো বলে, শেখ হাসিনা আসলো বলে। শেখ হাসিনা কিন্তু আসার আর কোনোই সম্ভাবনা নাই। তাদের ওই স্বপ্ন দেখেই থাকতে হবে। বাংলাদেশের মুসলিম জনতা আজ ঐক্যবদ্ধ হয়েছে, আপনাদের আর এই বাংলাদেশে কোনো জায়গায় ঠাঁই হবে না। বন্ধুরা।